সন্ধ্যার অন্ধকার কতটা ভয়াবহ হতে পারে তা সেই পাখিকে জিজ্ঞেস করো যার কোনো ঘর নেই। সারা জীবন কেবল সেই মানুষটির কথাই মনে রইল যাকে ভেবেছিলাম ভুলে যাব আমি। প্রেমে বাঁচা আর মরার মাঝে কোনো তফাতে নেই, কেন তাকে দেখেই বাঁচি যে অবিশ্বাসের জন্য মরলাম। অনুকম্পা হলে ডেকে নিও আমায়, আমি তো অতীতকাল নই যে ফিরে আসতে পারবো না। বন্ধু, খুব সাবধানে তুলে রাখো নিভে যাওয়া এই প্রদীপটিকে। অমাবস্যার গভীর কালো অন্ধকারে এই আমাদের আলো দিয়েছিল।